সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে শাহিওয়াল এবং দেশাল জাতের গাভী গরুগুলো যে জায়গায় বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি এবং প্রথমে আমরা বেশ কিছু কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের গাভী গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এরপরে আমরা দেশালগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। মানে এক প্রতিবেদনে সবগুলো আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজ ছিল চারই মার্চ দুই হাজার বাইশ শুক্রবার। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতার সাথে। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার ভাই বাচ্চা তো ষাঁড় বাচ্চা শাহিওয়াল, আর গাভীর বয়স দুই দাঁত। কত দাম চাইলেন গাই বাচ্চা ভাইয়া? দেড়শো। কত পর্যন্ত গেছে? আঠারো পর্যন্ত। কেমন টার্গেট আপনার? বাইশ তেইশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন, বাইশ তেইশ হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় ভাইয়া? চার কেজি। এ পাশে একটা দেখছি, এটা একটা কথা বলবো ভাইয়া। আপনার আপনার কেমন বয়স, কেমন গাভীর?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। এই যে দুধ কতটুকু হচ্ছে?
দুধ এক তিন চার কেজি একবারে হয়।
তিন চার কেজি একবারে। বাচ্চা তো শাহিওয়াল, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাইওয়াল।
কত দাম চাইলেন গাই বাচ্চার?
তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছি, একশো পাঁচ দশ পাঁচ পর্যন্ত বলে,
তিরিশ পঁয়ত্রিশ, পাঁচ পর্যন্ত বলছে। আপনার লাস্ট টার্গেট
দশ পনেরো হলেই দিব।
দশ পর্যন্ত হলে বিক্রি হবে।
খিলাই না আর বাচ্চাটা
আমরা একটু চলে যাবো এই পাশে। ভাইয়া কি খবর, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার ভাইয়া কেমন বাচ্চা? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীর বয়স ভাইয়া?
হ্যাঁ, তিরিশ চান, এক লাখ তিরিশ চাওয়া দাম।
এক লাখ তিরিশ চাওয়া দাম।
হবে না, অল্প স্বল্প।
দাম বললেন ভাইয়া? দাম বলছেন?
হ্যাঁ,
কত বললেন?
এখনো দাম বলি নাই।
দেখা দেখি চলছে। এক লাখ তিরিশ চাওয়া দাম।
তলা ধরলেই তলা হলে বা জ্বালা বাচ্চা তো তলাটা ধরা হয়।
কি দর দাম লেছে ভাই, মুই এখন ওটা নাই।
ভাইয়া কত বলছে? কত বললেন?
হুম, বলেন।
একশো ভাঙবা কইছি ভাই।
হুম, হ্যাঁ, আমি তো চাচ্ছি তিরিশ হাজার ভাই।
কত হলে ছাড়া যাবে ভাইয়া? কত হলে ছাড়া যাবে? তিরিশ। কেমন, কত আসতে হবে? আমরা যে দেশি গাভী গরু হাটে প্রবেশ করেছি, এখান থেকে একটু তথ্য দিব। চাচা আসসালামু আলাইকুম, কেমন বয়স চাচা? দুই দাঁত। বাচ্চা বকনা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? পাঁচপান্ন চাচ্ছেন। কত বলছে এখন পর্যন্ত? কত বলছে চাচা? কত পর্যন্ত বললো?
তিন হাজার চার হাজার
তিপ্পান্ন চুয়ান্ন। বিক্রির দাম?
বিক্রি পাঁচপান্ন ভাঙবো না।
পাঁচপান্ন ভাঙাবেন না, পঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে দেখছি যেগুলো, এগুলো একটু তথ্য দেবো। চাচা কত বললেন? কত না দাম তো চলছে। কত বললেন? হ্যাঁ, কত চাইলেন ভাই লাস্ট?
হুম,
কত চাইলেন? তেষট্টি আর পঁচপান্ন। যে ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো হচ্ছে। একটু দেখি গাভী কয় দাঁত বয়স? ছয় দাঁত ছিল, খিল ফেলাইছে, মানে জোয়ান হচ্ছে। একটু পিছান তো চাচা, ওই যে দেখছি আমরা। এটা দুধ হয় কতটুকু? দুই কেজি আড়াই কেজি দুধ হয়। ওই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, হাটটা সংযত রাখেন। হ্যাঁ,
দুই এক কথা একবার
কত বললেন চাচা?
যা যা বলছি বলছি
কত বললেন?
ষাট ভাঙবা বলছি।
ষাট। কত চাইলেন? ষাট ভাঙ্গে চাচ্ছে পঁয়ষট্টি। আমরা একটু দেখি।
এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? কয় দাঁত বয়স গাভীর?
জোয়ান।
জোয়ান।
বাছুর দাম হতো কত?
দামুর বাচ্চা, বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? দাম কত?
সাড়ে সাড়ে আটান্ন।
সাড়ে আটান্ন। কত বলে?
নিয়ে কিনে নিল।
ও কিনলেন সাড়ে আটান্নতে? এই যে সাড়ে আটান্নতে কিনে নিয়েছে। এই যে
নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
এটা কি পোষবেন? পুষবেন এই জন্য, পালবার জন্য।
হয় ভয় পালবা নিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমরা। এই যে এটি সাড়ে আটান্ন হাজার হলে, সাড়ে আটান্ন হাজার ওটি কিনে নিয়েছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমরা একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। দাম দর চলছে। কত বললেন?
বলিনি ভাই এখনো, এমনি দেখা দেখি চলতেছে।
বলেন নাই, দেখা দেখি চলছে। চাচা কত চাইলো?
মেলা দাম।
পঁয়তাল্লিশ। এই যে বকনা বাচ্চা। গাভী কয় দাঁত? গাভী কয় দাঁত? ছয় দাঁত। পঁয়তাল্লিশ হাজার টাকা লাস্ট চাইছে। এটা আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাইয়া কি দাম বলছো এটা? কত বললা? চল্লিশ। ও চৌষট্টি। গাভী বাচ্চা কি আড়িয়া বাচ্চা?
আড়িয়া বাচ্চা,
ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? নতুন জোয়ান। মানে তুমি কিনতে চাচ্ছ পোষার জন্য? নিয়েছো নিয়েছো?
আরে ভাই মানুষ নিয়ে যায়, মানুষ নিয়ে যায় চার হাজার টাকা দাম কয়, আর পাঁচশো বাড়িয়ে দিন তাও যাচ্ছে না, পাঁচশো টাকা তো যাচ্ছে না।
ও কিনো না একটাও, কিনতে চাইলা? চার হাজার পাঁচশো মানে কত দিয়েছেন দাম?
সাড়ে চৌষট্টি আর পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দিয়ে দিয়েছেন,
পাঁচশো টাকা বাড়িছে।
বাড়ছেন। আচ্ছা আচ্ছা, মানে পঁয়ষট্টি পর্যন্ত বললেন।
পঁয়ষট্টি হলে দেবো, সাড়ে চৌষট্টি বলছি।
ও আপনার গরু পঁয়ষট্টি হলে দিবেন, পাঁচশো টাকার জন্য আটকে আছে। সাড়ে চৌষট্টি আর পঁয়ষট্টি।
আরে নিয়ে যায় বান্ধব পাঁচশো চৌষট্টিতে দিচ্ছে হলো।
আচ্ছা আচ্ছা, কম বেশ করে নিয়ে নেন পাঁচশো টাকার জন্য, যেহেতু পছন্দ হয়েছে গরুটা। এই যে দেখেন সাড়ে চৌষট্টি আর পঁয়ষট্টি, পাঁচশো টাকার জন্য আটকে আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া গাই বাচ্চা? কত? পঞ্চাশ পার? পাঁচপান্ন। কত বলছে? কত?
পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। লাস্ট পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে।
সর্বশেষ পঞ্চাশ। কৃষি ও খামার, হ্যাঁ।
কি আমরা না ইয়ে।
এখানে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
দাম তো চাইছি আশি,
আশি। কত বলছে? কত?
সত্তর ভাঙলে বাজার,
সত্তর ভাঙতে বলছে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
সর্বশেষ পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হলে বিক্রি হবে।
সাইওয়াল আড়িয়া বাচ্চা,
শাহিওয়াল আরিয়া বাচ্চা। আর গাভীর বয়স কয় দাঁত? আট দাঁত। পঁচাত্তর লাস্ট বিক্রি করবে।
আট দাঁত।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।